হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কঠিন পদার্থ এবং তরল পদার্থের মধ্যে পার্থক্য কী। সো এক নম্বর পার্থক্য যদি আমরা বলি, কঠিন পদার্থের নির্দিষ্ট আকার আছে, অন্যদিকে তরল পদার্থের নির্দিষ্ট আকার নেই। তাহলে কি বলতে পারবে বাবার সাথে? কঠিন পদার্থের নির্দিষ্ট আকার আছে,
ভালো করে দেখা যায় না, দূর থেকে দেখা যায় না।
আচ্ছা, তরল পদার্থের নির্দিষ্ট আকার নেই। কঠিন পদার্থকে তাপ দিলে তরলে পরিণত হয়, যেমন বরফকে তাল তাপ দিলে কি হয়? পানি হয়। অন্যদিকে তরল পদার্থকে তাপ দিলে বায়বীয় পদার্থে পরিণত হয়, যেমন পানিকে যদি আমরা তাপ দিই তাহলে কি হয়? জলীয় বাষ্পে পরিণত হয়। তিন নম্বর পার্থক্য বলবো, কঠিন পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃকণা আকর্ষণ বল সবচেয়ে বেশি হয়, অন্যদিকে তরল পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃকণা আকর্ষণ বল কঠিনের চেয়ে কম হয়। আচ্ছা, কঠিন পদার্থের কণাগুলো খুব কাছাকাছি এবং নির্দিষ্ট অবস্থানে থাকে, অন্যদিকে তরলের কণাগুলি কঠিন পদার্থের কণাগুলির চেয়ে তুলনামূলকভাবে বেশি দূরত্বে থাকে। আচ্ছা, তাপমাত্রা বাড়লে কঠিন পদার্থের আয়তন খুব কম পরিমাণ বৃদ্ধি পায়, অন্যদিকে তাপ প্রয়োগ করলে তরল পদার্থের আয়তন বৃদ্ধি পায়। এই আয়তন বৃদ্ধির পরিমাণ কঠিন পদার্থের চেয়ে বেশি হয়। তো এই ছিল আমাদের কঠিন পদার্থ এবং তরল পদার্থের পার্থক্য। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।